Hello friends, welcome back to my mini vlog. তো এই যে সকাল সকাল আজকে চিঁড়ের পোলাও হচ্ছে, এটা খেয়ে আজকে যাব অ্যাপোলো হসপিটালে, কারণ আজকে বাবুর ছ মাসের ভ্যাকসিন। তো এর আগে দেড় মাস, আড়াই মাস আর সাড়ে তিন মাসের যে ভ্যাকসিনগুলো, সেগুলো আমরা গভর্নমেন্ট থেকেই নিয়েছি, ওইগুলো গভর্নমেন্ট থেকেই দেয়। কিন্তু ছ মাসের ভ্যাকসিন যেটা হয়, সেই ভ্যাকসিনগুলো একটা ইনফ্লুয়েঞ্জা, আরেকটা আরেকটা হলো টিসিভি ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনগুলো প্রায় মানে যে কোনো ডক্টরের কাছ থেকে নিতে হয়। তো বাবু যেহেতু চাইল্ড স্পেশালিস্ট, তিনি অ্যাপোলোতেই, কারণ ওই অ্যাপোলোতে হয়েছিল আর উনি বাবুর একদম অপারেশনের থিয়েটারের মধ্যে থেকেই ছিল, ওনার হাতেই বাবু হয়েছিল। তো সেখান থেকেই ওনার হাতেই আছে সুদীপ সেনগুপ্ত। তো ওনাকেই দেখাই, উনি বাবুকে ভ্যাকসিন দেবেন এই মাসে, মানে যেরকমভাবে নিয়মভাবে চলে ভ্যাকসিনগুলো। আমরা চাইছি ডক্টর চেঞ্জ না করতে, এক ডক্টরের কাছেই রাখতে, কারণ ঠাকুরের কৃপায় বাবু এখনও পর্যন্ত ওনার হাতে ঠিকঠাকই আছে, তাই আমরা এপাশ ওপাশ করতে চাই না। তো এই যে আজকে উনি ডেট দেওয়াই ছিল দু মাস আগে যে আজকে নিয়ে যেতে, তো আজকে এই যে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি। আর ও গাড়িতে উঠলে তো খুবই ভালো থাকে, কোনো ঝামেলা করে না, কিছু করে না। তো চলুন ভ্যাকসিনটা আজকে নিয়ে নিই বাবুর।
ও কোথাতে আছে? কুড়ি নম্বরে।
হুম, কথা বলার চেষ্টা করছি।
একটু পটিটা কম করে, যদিও কালকে রাতেই করলো।
না না করবে, এবার থেকে আস্তে আস্তে করে করলে পরে করবে। হুম, ওরম ভাবে ওঠা যায় না রে বাবা, ওরম ভাবে ওঠা যায় না।
ও উঠ, ওই যে ওরকম করে উঠবে, ওই রকমভাবেই উঠবে। আরে বাবা কি হাসি, আরে বাবা।
দেখ, আচ্ছা এটা মনে হচ্ছে খুব ছোট হচ্ছে,
এই এগারো কেজি স্যার ওটা, না ছোট হচ্ছে না, ওই পাশ দিয়ে সাইড। হ্যাঁ হ্যাঁ
ছোট হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, চল।
দুটোই পায়ে।
একটুখানি বাবা কান্নাকাটি হবে।
খুব একটা কান্নাকাটি করে না।
না না ইঞ্জেকশন দিলে কাঁদবেই, কি বলো তুমি।
আমি তো কাঁদবো, আমি তো কাঁদবো বল, আমি তো কাঁদবো আমার ইঞ্জেকশন দিলে পরে। ব্যাস ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে,
এই যে গপু কই কই বাবা কই, এই যে কই আমার বাবাটা
হয়ে গেছে, হয়ে গেছে।
না না, ওর কিছু হবে না।
কই বলো তো, আমার বাবাটা কই, আমার বাবাটা কই, এই তো সোনা গপু গপু, এই যে এই যে আমার বাবা, আমরা বেডু করতে যাবো আজকে বিকেলে।
এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যাঁ বসো মা, বাবা বস। এই ও পায়ের ওপর একটু প্রেশার যেন কম পড়ে এরকম, ও
না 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 না,
না না কিচ্ছু হবে না,
ও সব কিন্তু ভেঙে চুরে দেবে।
বস বস করিয়ে রাখো মা, এই পাশে বস।
কিচ্ছু হবে না।
হাত ফাত দেবে।
না ঠিকই আছে,
ও প্যান্টটা দে, প্যান্টটা দে।
না থাক প্যান্টটা থাক, ওই জায়গাটা একটু খোলা থাকুক তো থাকুক।
না, ওর হাতে দে প্যান্টটা।
না, দিতে হবে না।
না না হবে না, এই যে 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 আমার গোপু না তুমি, খেলো বাবা খেলো। কে এই তো তোমার বাড়িতে চলে এসেছি, তোমাকে এখান থেকে নিয়ে গেছিলাম না আমি? তাই তো এখান থেকে নিয়ে গেছিলাম আমি তোমায়।
দেখিস প্যান্টটা।
তো বাবুর ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি ভ্যাকসিন নিতে। আর ও একদম কান্না করেনি, ওকে একটুখানি গান শোনালেই ও একদম চুপ করে যায়। তো কোনো দেখুন কোনো চুপচাপ, কোনো কান্নাকাটি ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঘুরে বেড়াচ্ছে একদম। আর আমরা এই ওর বাবা এই যে গাড়ি বুক করছে, গাড়ি আসবে। তো মোটামুটি এখানে অ্যাপোলো হসপিটালে ডাক্তারের ভিজিটটাই একটু বেশি নেয়, এই হসপিটালের চার্জটা তো প্রাইভেট হসপিটাল, একটু চার্জটা বেশি। তো বাবুর যে ডক্টর তার ভিজিট দেড় হাজার টাকা নেয়। আর ভ্যাকসিনটা নিতে ও অন্য জায়গার তুলনায় এখানটায় একটু বেশি নেয়, খুব একটা বেশি না। আমার এই দুটো ভ্যাকসিন নিয়ে নিল মোটামুটি অ্যারাউন্ড পাঁচ হাজারের মতো, পাঁচ হাজারের মধ্যে হয়ে গেছে। আর বাইরে নিলে হয়তো একটু কম পড়বে, কিন্তু আমি যেহেতু আর বিভিন্ন রকম ডাক্তার করতে চাইছি না, একজনের হাতেই আছে, সেই জন্য আমি থাকতে চাইছি। আর আমাদের বাড়ি থেকে আসতেও খুব একটা সমস্যা হয় না, গাড়িতে আধ ঘন্টা মতো লাগে, আধ ঘন্টায় চলে আসা যায়। আর ওনার কাছে কি মানে যখন তখন চাইল্ড স্পেশালি সব জায়গায় তাই হওয়া উচিত যে যখন তখন কোনো কারণে ফোন করলেই বলে দেয়। তো ঠাকুরের কৃপায় বাবু সেরকম মানে ঠিকঠাক থাকে বলে ওনাকে অতটা ডিস্টার্ব করতে হয় না। তবুও আর কি যে কোনো রকম কোনো সমস্যা হলো কি না হলো, যেমন ওকে এবার সলিড শুরু করতে হবে, তো ডাক্তারবাবু বললো যে না আমার কাছে আসো, একেবারেই দিয়ে দেবো। আর আমাকে একটা চার্টও দিয়ে দিয়েছে কি খেতে হবে না খেতে হবে, তো ছ মাস থেকে কী কী সলিড শুরু করতে হবে না করতে হবে, তো সেটা আমি পরে একদিন আপনাদের আলাদা একটা ভিডিওতে দেখাবো যে ওকে কি কি দিয়েছে, কতটা কি। আর পরে সাত মাসে আবার একটা ভ্যাকসিন আছে, ইনফ্লুয়েঞ্জার সেকেন্ড ভ্যাকসিন, তো সেটা দিতে আবার নিয়ে যেতে হবে, তো তার ডেটও দিয়ে দিয়েছেন উনি একেবারে। আর তারপরে তো একেবারে ন মাসে সেটা আবার গভর্নমেন্ট আর প্রাইভেট মিলিয়ে দিতে হবে। বাচ্চাদের ভ্যাকসিন নেওয়াটা খুবই দরকার, মানে ভীষণ এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে বাচ্চাদের ভ্যাকসিনটা আমরা ঠিকঠাকভাবে দিচ্ছি কি না। তো এই যে ভ্যাকসিন নিয়ে তিনি একদম সুন্দর ঘুমিয়ে আছে, এখন কত ঘন্টা ঘুমাচ্ছে আজকে, একদম উঠতে চাইছে না, তুলছেও তাও উঠছে না, আজকে খুব খুবই ঘুমাচ্ছে। তো নিয়েছে তো দুটো ভ্যাকসিন নিয়েছে, যদিও এই ভ্যাকসিনগুলো অতটা জ্বরজারি হয় না তবুও। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।